হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় AISTUDY। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম ক্লাসের চতুর্থ অধ্যায় বায়ুচাপ বলয় ও বায়ুপ্রবাহ সম্পর্কে। যেসব নির্বাচিত প্রশ্নগুলো আছে সেগুলো আজ আলোচ্য বিষয়। তাই আর দেরি না করে শুরু করা যাক, না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। ড্যাশ সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান -1। 1। পৃথিবীর সমস্ত প্রাকৃতিক চালিকা শক্তি হল এ চন্দ্র, বি সূর্য, সি শুক্র, ডি মঙ্গল। উত্তর বি সূর্য। 2। অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। এ 25 ডিগ্রি -35 ডিগ্রি, বি 35 ডিগ্রি -45, সি 45 degree -55 degree. উত্তর ও দক্ষিণ অক্ষাংশ। উত্তর এ 25 ডিগ্রি -35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ। 3। ভূপৃষ্ঠের ওপর মোট বায়ুচাপ বলয় আছে। এ 3টি, বি 5টি, সি 7টি, ডি 9টি। উত্তর সি 7টি। 4। আয়ন বায়ু অপর নাম কি? এ পশ্চিমা বায়ু, বি বাণিজ্য বায়ু, সি শীতল বায়ু, ডি কোনোটিই নয়। উত্তর বি বাণিজ্য বায়ু। 5। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত নিয়ত বায়ু হল এ দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, বি উত্তর পূর্ব আয়ন বায়ু, সি দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, ডি উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। উত্তর বি উত্তর পূর্ব আয়ন বায়ু। 6। অ্যানাবেটিক বায়ু একটি। এ নিয়ত বায়ু, বি সাময়িক বায়ু, সি স্থানীয় বায়ু, ডি আকস্মিক বায়ু। উত্তর বি সাময়িক বায়ু। 7। ডলড্রামসের অর্থ। এ উত্তাল সমুদ্র, বি শীতল বায়ু, সি শান্তাবস্থা, ডি গেলুসাকের সূত্র। উত্তর সি শান্তাবস্থা। 8। আয়ন বায়ু প্রবাহিত হয়। এ 5 ডিগ্রি -25 ডিগ্রি উত্তর, বি 25 ডিগ্রি -50 ডিগ্রি উত্তর, সি 5 ডিগ্রি -25 ডিগ্রি উত্তর ও দক্ষিণ, ডি 30 ডিগ্রি -60 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে। উত্তর সি 5 ডিগ্রি -25 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে। 9। আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চলে যে দুটি নিয়ত বায়ু মিলিত হয় তা হল এ দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু ও উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, বি উত্তর পূর্ব মেরু বায়ু ও দক্ষিণ পূর্ব মেরু বায়ু, সি উত্তর পূর্ব আয়ন বায়ু ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, ডি উত্তর পূর্ব আয়ন বায়ু ও দক্ষিণ পূর্ব মেরু বায়ু। উত্তর সি উত্তর পূর্ব আয়ন বায়ু ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। 10। দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু ও উত্তর পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হয়। এ সুমেরু উচ্চচাপ বলয় থেকে, বি মকরীয় উচ্চচাপ বলয় থেকে, সি কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে, ডি কুমেরু উচ্চচাপ বলয় থেকে। উত্তর সি কর্কটীয় উচ্চচাপ বলয়। শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান 1। 1। ডলড্রামসের অর্থ আন্ডারস্কোর। উত্তর শান্তাবস্থা। 2। আয়ন বায়ুর আরেক নাম আন্ডারস্কোর বায়ু। উত্তর বাণিজ্য বায়ু। 3। বোরো আন্ডারস্কোর প্রকৃতির বায়ু। উত্তর শুষ্ক ও শীতল ধরনের বায়ু হল বোরো। 4। আমাদের রাজ্যে গরমকালে বিকেলের দিকে আন্ডারস্কোর ঝড় হয়। উত্তর কালবৈশাখী ঝড় হয়।
শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান 1। 1। ডলড্রামসের অর্থ আন্ডারস্কোর। উত্তর শান্তাবস্থা। 2। আয়ন বায়ুর আরেক নাম আন্ডারস্কোর বায়ু। উত্তর বাণিজ্য বায়ু। 3। বোরো আন্ডারস্কোর প্রকৃতির বায়ু। উত্তর শুষ্ক ও শীতল ধরনের বায়ু হল বোরো। 4। আমাদের রাজ্যে গরমকালে বিকেলের দিকে আন্ডারস্কোর ঝড় হয়। উত্তর কালবৈশাখী ঝড় হয়।